বাংলাদেশের সামনে আবারও সুযোগ আসলো এশিয়া কাপ জয়লাভ করার। বাংলাদেশের নিজেদের হোম ভেন্যুর মধ্যে যদি বাংলাদেশ ক্রিকেট খেলে থাকে তাহলে বাংলাদেশ প্রচুর অ্যাডভান্টেজ পায়। এছাড়া আমরা বিগত ম্যাচগুলি, বিগত সিরিজগুলির মধ্যে দেখে আসছি। ধরা যাক 2012 সালের কথা। 2012 সালে বাংলাদেশ দুর্দান্ত পারফর্ম করার ফলে এশিয়া কাপের ফাইনালে পৌঁছে যায়। সেখানে খেলা ছিল বাংলাদেশ এবং পাকিস্তান। সেখানে বাংলাদেশ পাকিস্তানের সাথে মাত্র 2 রানে হাইরা যায়, কিন্তু বাংলাদেশে সেই ম্যাচটা জয়লাভ করার অ্যাডভান্টেজ বেশি ছিল। অন্যথায় 2016 সালে আবার আয়োজিত হয় এশিয়া কাপ, সেখানেও বাংলাদেশ দুর্দান্ত পারফর্ম করে এবং বাংলাদেশের নিজেদের ভেন্যুতে থাকলে বাংলাদেশ এশিয়া কাপটা জয়লাভ করার সুযোগটা অনেকখানি বেড়ে যায়। এটার প্রমাণ বারবার দিয়েছে। আবারও তৃতীয়বারের মতো বাংলাদেশে আয়োজিত হবে এশিয়া কাপ, সেই সূচিও প্রকাশ করেছে আইসিসি। 2027 সালে অনুষ্ঠিত হবে বাংলাদেশের মধ্যে এশিয়া কাপ, সেখানে বাংলাদেশের প্রচুর অ্যাডভান্টেজ পেয়ে থাকবে। বাংলাদেশের দর্শক এবং বাংলাদেশ ক্রিকেটারদের কাছে সুবর্ণ সুযোগ এশিয়া কাপটা জয়লাভ করার, কারণ নিজেদের ভেন্যুতে নিজেদের চেনা কন্ডিশনের মধ্যে খেলবে বাংলাদেশ।